আসসালামু আলাইকুম, welcome to Notice Review channel. নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত সকল ভর্তি পরীক্ষার্থীদের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালেন উপাচার্য, এমন একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. চলুন এ বিষয়ে সকল তথ্য জেনে নেই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. আজ শনিবার ২১ জুন, মানে গত রাত্রে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। এ সময় উপাচার্য বলেন, গত ৩১শে মে শনিবার বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত দেশের ৬৪ জেলা শহরে ৮৭৯টি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিলেন ৫.৫ লাখেরও বেশি শিক্ষার্থী। অধ্যাপক ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ ২৩ জুন থেকে ২৫ জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। জানা গেছে, ২০১৪-১৫ শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। ২০১৫-১৬ শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি ও এইচএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। ৮ বছর পর তাতে ফের পরিবর্তন আনা হলো। এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। দীর্ঘ ৮ বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ বহু নির্বাচনী পদ্ধতিতে। ১০০ নম্বরের প্রশ্নপত্রের জন্য সময় ছিল ১ ঘণ্টা। এবার পাস নম্বর ৩৫। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিলে ১ নম্বর পাবেন পরীক্ষার্থী। ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ৪০%, চতুর্থ বিষয়সহ এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ৬০% যোগ করে ২০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ইউজিসির সবশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের ৮৮১টি কলেজ।
এর মধ্যে সরকারি কলেজ 264টি এবং বেসরকারি 617টি। 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল 4,36,285টি। 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রিতে পাস কোর্স প্রথমার্ধে ভর্তিযোগ্য আসন ছিল 4,21,990টি। দেশের 1969টি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ ৮টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা ৩টি, আদিবাসী একটি, প্রতিবন্ধী একটি, পোষ্য কোটা ৩টি। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের Notice Review চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে তথ্য পেতে পারেন। ধন্যবাদ।